সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। সিরিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, দক্ষিণ এশিয়া এবং যুক্তরাষ্ট্র, আজকের পৃথিবী যেন একসঙ্গে বহু আগুনে পুড়ছে, যেখানে প্রতিটি সংঘাত আরেকটি সংঘাত এক উস্কে দিচ্ছে, প্রতিটি অস্ত্র চুক্তি ভবিষ্যতের যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, আর প্রতিটি রাজনৈতিক সিদ্ধান্ত কোটি কোটি মানুষের জীবনে অনিশ্চয়তা বাড়িয়ে দিচ্ছে। এই বৈশ্বিক উত্তেজনার কেন্দ্রে এখন সিরিয়া, যেখানে কট্টর ইসলামপন্থী আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও সিরীয় যৌথ বাহিনী শুরু করেছে অপারেশন হোকির, যা কেবল একটি সামরিক অভিযান নয়, বরং স্পষ্ট রাজনৈতিক ও সামরিক বার্তা। কারণ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ প্রকাশ্যেই জানিয়েছেন যে এটি কোনো নতুন যুদ্ধের সূচনা নয়, বরং পরিকল্পিত ও কঠোর প্রতিশোধমূলক পদক্ষেপ, যার পেছনে রয়েছে গত সপ্তাহে সিরিয়ার মধ্যাঞ্চলীয় ঐতিহাসিক শহর পালমিরায় একটি মার্কিন সিরীয় গালিবহরে আইএসের নৃশংস হামলা, যেখানে ঘটনাস্থলেই দুই মার্কিন সেনা ও তাদের এক দোভাষী নিহত হন এবং আরও কয়েকজন গুরুতর আহত হন। এই হামলা শুধু যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির ওপর সরাসরি আঘাত নয়, বরং ওয়াশিংটনের জন্য একটি স্পষ্ট চ্যালেঞ্জ ছিল, যার জবাবে মাত্র কয়েকদিনের মধ্যেই যুক্তরাষ্ট্র এফ পনেরো ও এ টেন যুদ্ধবিমান, অ্যাপাচে হেলিকপ্টার এবং হিমার্স রকেট সিস্টেম ব্যবহার করে সিরিয়ার বিভিন্ন অঞ্চলে আইএসের অন্তত সত্তরটি ঘাঁটি, অস্ত্র ডিপো ও অবকাঠামোতে একযোগে আঘাত হানে। আর এই অভিযানে সিরিয়ার সরকার যে পূর্ণ সমর্থন দিয়েছে তা নিজেই ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দেয়। কারণ একসময় যেসব পক্ষ সরাসরি সংঘাতে জড়িত ছিল, আজ তারা একই শত্রুর বিরুদ্ধে কৌশলগত অবস্থানে এসে দাঁড়িয়েছে। একই সঙ্গে এই অভিযান প্রমাণ করে যে ইসলামিক স্টেট পরাজিত হয়নি, বরং সুযোগ পেলেই তারা আবার মাথাচাড়া দিচ্ছে। এবং এই বাস্তবতা শুধু সিরিয়ার জন্য নয়, গোটা বিশ্বের জন্য একটি বড় সতর্কবার্তা। কারণ আইএসের মতো সংগঠন রাষ্ট্রীয় দুর্বলতা, যুদ্ধবিধ্বস্ত এলাকা এবং রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখে। এই পরিস্থিতির মধ্যেই মধ্যপ্রাচ্যে আরেকটি বিস্ফোরক ও অত্যন্ত সংবেদনশীল তথ্য সামনে এসেছে, যেখানে সংযুক্ত আরব আমিরাত গোপনে ইসরায়েলের সঙ্গে ইতিহাসের অন্যতম বৃহৎ অস্ত্র চুক্তি করেছে। প্রায় দুশো কোটি ডলারের এই চুক্তির আওতায় ইসরায়েলের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের কাছ থেকে অত্যাধুনিক জে মিউজিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিনছে আমিরাত, যা লেজার প্রযুক্তি ব্যবহার করে ক্ষেপণাস্ত্রের সেন্সার অকার্যকর করতে সক্ষম এবং আধুনিক আকাশ প্রতিরক্ষায় এক বিপ্লব হিসেবে বিবেচিত হচ্ছে। এই প্রযুক্তি যৌথ প্রকল্প হিসেবে আমিরাতেই তৈরি হবে এবং এতে ইসরায়েল সরকার ইতোমধ্যে অনুমোদন দিয়েছে, যদিও চুক্তিটির অনেক তথ্য এখনও গোপন রাখা হয়েছে, কারণ এটি সংবেদনশীল সামরিক প্রযুক্তির সঙ্গে জড়িত। আর মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও অক্সফ্যাম আশঙ্কা প্রকাশ করেছে যে এই ধরনের উন্নত অস্ত্র ভবিষ্যতে মানবাধিকার লঙ্ঘন এবং আঞ্চলিক সংঘাতে ব্যবহার হতে পারে।
এই চুক্তি স্পষ্ট করে দেয় যে দু হাজার কুড়ি সালের আব্রাহাম চুক্তির পর মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও উপসাগরীয় দেশগুলোর সম্পর্ক কেবল কূটনৈতিক নয়, বরং গভীর সামরিক ও অর্থনৈতিক অংশীদারিত্বে রূপ নিচ্ছে, যা ইরান সহ অন্যান্য আঞ্চলিক শক্তির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। একই সময়ে দক্ষিণ এশিয়ায় অস্ত্র প্রতিযোগিতা নতুন মাত্রা পাচ্ছে, যেখানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বিশেষ বাহিনীর জন্য আটশো পঞ্চাশটি কামিকাজি ড্রোন কেনার সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য বরাদ্দ ধরা হয়েছে প্রায় দুই হাজার কোটি রুপি। এবং এই সিদ্ধান্ত এসেছে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত অপারেশন সিঁদুরের অভিজ্ঞতা থেকে, যেখানে ড্রোন যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর অস্ত্র হিসেবে প্রমাণিত হয়েছে। ভারতের এই সিদ্ধান্ত শুধু সামরিক আধুনিকায়নের অংশ নয়, বরং এটি উপমহাদেশে শক্তির ভারসাম্যকে আরও জটিল করে তুলছে, কারণ ড্রোন প্রযুক্তি যুদ্ধের ধরন বদলে দিচ্ছে, যেখানে সীমান্তে সরাসরি সেনা সংঘর্ষ ছাড়াই গভীর আঘাত হানা সম্ভব হচ্ছে। ইউরোপের দিকে তাকালে দেখা যায় ইউক্রেন যুদ্ধ আরও ভয়াবহ রূপ নিচ্ছে, যেখানে রাশিয়া কৃষ্ণসাগরের তীরবর্তী গুরুত্বপূর্ণ বন্দর শহর ওডেসায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে অন্তত সাত জনকে হত্যা করেছে এবং আরও পনেরো জনকে আহত করেছে। এই হামলার লক্ষ্য ছিল ইউক্রেনের বন্দর অবকাঠামো, যা দেশটির শস্য ও পণ্য রপ্তানির প্রধান কেন্দ্র এবং ইউরোপের খাদ্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এর আগেও রাশিয়া ওডেসার সেতু ও যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করে ইউক্রেনের অর্থনৈতিক শিরায় আঘাত হেনেছে। এই প্রেক্ষাপটেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যদি রাশিয়াকে প্রাপ্য সম্মান দেওয়া হয় তাহলে ইউক্রেনের পর আর কোনো যুদ্ধ হবে না, এবং ন্যাটোর পূর্বাঞ্চলীয় প্রসারণ নিয়ে ইউরোপকে সরাসরি সতর্ক করে দিয়েছেন, যা স্পষ্টভাবে দেখায় যে মস্কো নিজেকে নিরাপত্তাহীন মনে করলে সংঘাত আরও ছড়িয়ে পড়তে পারে। দক্ষিণ এশিয়ার আরেক প্রান্তে পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা সংকট একসঙ্গে ঘনীভূত হচ্ছে, যেখানে প্রধানমন্ত্রী শেখবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ প্রকাশ্যে অভিযোগ করেছেন যে পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান সরকার বিরোধী সহিংসতা ও নয় মেয়ের ঘটনার পেছনে মূল ভূমিকা পালন করেছেন এবং সাবেক আইএসআই প্রধান ফয়েজ হামিদের সম্পৃক্ততা থাকলে মামলাগুলো সামরিক আদালতে যাবে, যা পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনী ও বেসামরিক শক্তির চিরাচরিত দ্বন্দ্বকে আবারও সামনে এনে দিয়েছে। একই সময়ে খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তানে সেনা ক্যাম্পে আত্মঘাতী হামলায় চার পাকিস্তানি সেনা নিহত এবং পনেরো জন বেসামরিক আহত হয়েছেন। পাকিস্তান সেনাবাহিনীর দাবি অনুযায়ী আফগানিস্তান ভিত্তিক খারেজি গোষ্ঠী এই হামলার পেছনে রয়েছে, যা আবারও প্রমাণ করে যে সন্ত্রাসবাদ পাকিস্তানের জন্য এখনও সবচেয়ে বড় অভ্যন্তরীণ হুমকি, বিশেষ করে যখন গ্লোবাল টেররিজম ইন্ডেক্সে পাকিস্তান বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সন্ত্রাসপ্রবণ দেশ হিসেবে উঠে এসেছে। আর এই সব যুদ্ধ, হামলা, অস্ত্রচুক্তি ও রাজনৈতিক উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটি ও এমআইটিতে ভয়াবহ গুলিবর্ষণের ঘটনার পর President Donald Trump diversity visa বা গ্রিন কার্ড লটারি কর্মসূচি সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ সন্দেহবাচক হামলাকারী এই কর্মসূচির মাধ্যমেই যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন, যা দেশটির অভিবাসন নীতি, নিরাপত্তা ও অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন করে আগুন জ্বালিয়ে দিয়েছে।
সব মিলিয়ে আজকের এই ঘটনা প্রবাহ আমাদের সামনে একটি নির্মম বাস্তবতা তুলে ধরছে। পৃথিবী এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে যেখানে যুদ্ধ আর শান্তি একে অপরের সঙ্গে লড়াই করছে, কূটনীতি আর অস্ত্র একসঙ্গে এগোচ্ছে, আর সাধারণ মানুষ এই বৈশ্বিক শক্তির খেলায় সবচেয়ে বড় ভুক্তভোগী হয়ে উঠছে। এবং এই অস্থির বিশ্ব ব্যবস্থার পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। এই হল আজকের বাস্তবতা, প্রিয় দর্শক।